আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন। একটা কথা বলি, এই যে আমাদের পুরুষ জাতি ভাইদেরকে একটা কথা শুনে রাখেন। সো আপনাদের জন্যই ভিডিওটা করেছি যে আপনারা বলেন না যে বউ চলে গেলে বউ পাওয়া যাবে, মা চলে গেলে মা পাওয়া যাবে না। একটা কথা কি জানেন, মা চলে গেলে মায়ের মতো মা আসবে। বাবা মারা গেলেন বা বাবা চলে গেলেন, বাবার মতো একজন এসে বলবে বাবা আমি আছি তোমার বাবার মতন। কিন্তু যদি বউ চলে যায়, বউ চলে গেলে কখনো কিন্তু আপনি বউয়ের মতো বউ কিন্তু পাবেন না। অনেকে এসে বলবে যখন বউ মারা যাবে বা বউ চলে যাবে, কেউ এসে বলবে না যে তুমি কষ্ট পেও না, যে আমি তোমার বউয়ের মতো, কখনো বলবে না। ভাই চলে গেলেই অন্য লোক এসে বলবে আমি তোমার ভাইয়ের মতন, <clears throat> বোন চলে গেলে বলবে আমি তোমার বোনের মতন, তারপরে চাচি চলে গেলে বলবেন চাচির মতন, চাচার মতন। কিন্তু কেউ কখনো এসে বলবে না যে মা চলে গেলে, বউ চলে গেলে আমি তোমার বউয়ের মতন। কিন্তু আপনি বউ পাবেন, কিন্তু বউয়ের মতো বউ কখনো পাবেন না। তো আশা করি আপনারা সবাই মেয়েদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন, আর ঘরের বউকে বেশি বেশি কেয়ার করবেন, ঘরের বউয়ের সাথে খারাপ ব্যবহার করবেন না। আশা করি এইটা করলে হয়তো আপনারা ভালো থাকবেন। সংসার কিন্তু সুখ একমাত্র মেয়েরা আনে না, ছেলে মেয়ে উভয়ই আনে। সো আশা করি যে যাকে সহধর্মিণী করে তার বাড়িতে নিয়ে আসছেন, আশা করি তাকে কখনো ছোট করে কথা বলবেন না। আপনারা সবাই ভালোবাসবেন। আর সে কিন্তু একটা ফ্যামিলির থেকে আরেকটা ফ্যামিলিতে জয়েন্ট হয়, আশা করি সে কিন্তু সমস্ত মায়া ত্যাগ করে কিন্তু আপনার বাসায় আসে। সো আশা করি ওই মেয়েটার সাথে আপনারা কখনো খারাপ ব্যবহার করবেন না।